বৃহস্পতিবার 5ই জুন প্রতি বছর এই দিনে গোটা বিশ্বে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয়। এর মূল লক্ষ্য হল পরিবেশ সুরক্ষা সম্পর্কে জনগণকে সচেতন করা। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাজ্যে সরকারি এবং বেসরকারি উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন লেম্বুছড়ার মৎস্য দপ্তরের ফার্মে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের অধিকর্তা, দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক এবং লেম্বুছড়া মৎস্য ফার্মের আধিকারিক ও কর্মীরা। এই অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস বৃক্ষরোপণ করেন। এই অনুষ্ঠান প্রসঙ্গে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন, এর মূল উদ্দেশ্য হল পরিবেশের ভারসাম্য রক্ষা করা। এর জন্য বৃক্ষরোপণ একান্ত প্রয়োজন। তিনি বলেন, প্রতিনিয়ত এই উদ্যোগ জারি থাকা উচিত। মানুষের প্রয়োজনে গাছ কেটে শহরের পরিসর বড় করা হচ্ছে, ঘরবাড়ি, অফিস, আদালত বানানো হচ্ছে, কিন্তু যত গাছ কাটা হচ্ছে তত গাছ লাগানো হচ্ছে না। এতে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, ফলে অনাকাঙ্ক্ষিত অনেক প্রাকৃতিক বিপর্যয় ঘটছে, প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হচ্ছে বলে এটা হচ্ছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
মূল উদ্দেশ্য হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্যে গাছ লাগানো অত্যন্ত প্রয়োজন এবং এটা শুধু বিশ্ব পরিবেশ দিবসই গাছ লাগানো হবে এমনটা নয়, প্রতিনিয়ত এই প্রয়াস জারি থাকা উচিত। আমরা সবসময়ই করে থাকি, বিভিন্ন বিশেষ অনুষ্ঠানে, কারোর বা বিশেষ ব্যক্তিত্বের জন্মদিনও আমরা করি, আমাদের নিজেদের জন্মদিনও এখন থেকে আমরা শুরু করেছি গাছ লাগানো। কারণ আমরা দেখছি যেভাবে আমাদের দিনে দিনে বিভিন্ন জায়গাতে বনাঞ্চল ধ্বংস হচ্ছে, বড় বড় শহর তৈরি হচ্ছে, বড় বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে, যে পরিমাণের গাছ প্রত্যেক দিন কাটা হচ্ছে সেই পরিমাণে গাছ কিন্তু আমরা মিট করতে পারি না বা আমরা লাগাই না। তো এতে করে কিন্তু পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অনাকাঙ্ক্ষিত অনেক প্রাকৃতিক বিপর্যয় আমরা লক্ষ্য করছি। এটার মূল কারণ হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য যেটা রক্ষা করা সেটা হচ্ছে না। তো আমি পুনর্বার আবেদন করব এই আপনাদের মাধ্যমে, আসুন আমরা সবাই মিলে আমাদের প্রকৃতিকে রক্ষা করি, আমাদের নির্মল পরিবেশ রক্ষার জন্য, আমাদের জীবন রক্ষার জন্য। কারণ অক্সিজেন আমাদের খুব বেশি প্রয়োজন এবং সুস্থ নির্মলভাবে বাঁচার জন্যে গাছ আমাদেরকে অনেক বেশি কিছু দেয়।
এই অনুষ্ঠানে মৎস্য দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরাও বৃক্ষরোপণ করেন। Bureau report, RE news.